বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি করব যে মানুষ গান শোনে, গান শব্দের অর্থ কি? গান শব্দের অর্থ জ্ঞান। তবে একটা হচ্ছে কুজ্ঞান, আরেকটা হলো সুজ্ঞান। এখন দেখা যায় একটা ভাণ্ডে কাজল রাখা আছে, এই কাজলটাকে যদি কেউ কাপড়ে লাগিয়ে দেয় তখন এটাকে বলবে কালি। আর একটু কালিকে যদি কেউ নিজের ভুরুতে কিংবা নিজের সুরমার মতো চোখে লাগায় তাহলে মানুষ বলবে এটা কাজল। তাহলে আমরা যারা না বুঝি তারা বেশিরভাগই দেখা যায় যে কাজলকে কালি বানাই এবং কালিকে আরও কালি বানিয়ে দেই। তবে আজ যে কথাটি বলতে চাই যে জ্ঞানী গুণী যারা আছে, প্রেমিক ভক্ত যারা আছে, তারা সেই কালীকেও কাজলে পরিণত করে জ্ঞানের দ্বারা। তাই আজ আমি যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে কবির ভাষায় যে কথাগুলো আছে, গানের ভাষায় যে কথাগুলো আছে, সেখান থেকে আমি একটু ভেঙে বলার চেষ্টা করব যে আল্লাহর সাথে আমরা কিভাবে একাকারে মিশব, আল্লাহর সাথে আমরা কিভাবে আল্লাহর মহব্বতের একজন বান্দা হতে পারবো, আর মহব্বতের বান্দা যখন হব তখন বন্ধুতে পরিণত হতে পারবো ইনশাআল্লাহ। তবে সে কথাগুলো হলো, যেমন আমার চাচা গুরু জালালউদ্দিন খা, ময়মনসিংহ সিংহের গাঁও তার রওজা মোবারক। আমি ওনাকে স্মরণ করে ওনার কবিতাকে আমি কিছু ভাঙার চেষ্টা করব। সেটা হলো যে মানুষ থুইয়া খোদা ভজ, এ মন্ত্রণা কে দিয়াছে? মানুষ ভজ এবং কোরআন খুঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার গড়, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষে সব করিয়াছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম, মন মহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট, সকলই মানুষের কাছে। এবার সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে, ফেরেশতারা যাইতে নারে, মানুষ তথায় গিয়াছে রে। মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া, খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনে কি জাত বাঁচে? এবার মানুষের ছবি আঁকো, পায়ের দুলি গায়ে মাখো, শরীয়ত তার সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে।
জালালে কয় মন্দ্রে পাজি, করবে কত বেলে হাজি, এবার মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবি পারে। তবে এই জিনিসটার মধ্যে কয়েকটা বিষয় তুলে ধরা হলো, যেমন মানুষ থুইয়া খোদা বোঝো, এই মন্ত্রণা কে দিয়াছে? এই জিনিসটা আমি যদি শরীয়তের ভাষায়ও বলতে যাই তবু আমি পাই যে আমি যদি এই কোরআন ও হাদিস, আমি জন্ম নেওয়ার পরে আমি মূর্খ, আমি বালক, আমি কিছু বুঝি না, যখন আমি একজন মানুষের কাছে গেছি শরীয়তের ভাবে কোরআন কিভাবে পড়তে হয়, হাদিস কিভাবে পড়ে বুঝতে হয়, এই শিক্ষাগুলো দিয়েছেন। এরপরে আমি যখন মুর্শিদ ধরলাম, তখন মুর্শিদের কাছে যাওয়ার পরে সেই মুর্শিদ আমাকে কি করলেন, তিনি এই কোরআন যে কিভাবে নাজিল হয়েছিল এবং এই কোরআন উহির মাধ্যমে নাজিল হয়েছিল, এখন এই উহি বোঝার শক্তি যার নাই তার এই কোরআন বোঝার শক্তি নাই, আর যতটুকু বুঝবে ততটুকু বোঝায় সম্পূর্ণ ক্লিয়ার হবে না, ভুল থাকতে পারে। তাই বলা হয়েছে যে মানুষ তুইয়া খোদা বোঝো, এই মন্ত্রণা কে দিয়েছে? এবার মানুষ ধরো, মানুষ ভজ, কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। পাতায় পাতায় সাক্ষী কেমন আছে? যেমন সূরা ফাতা যদি আমরা পড়ি, তখন দেখা দেখা গেছে আল্লাহ বলতেছে, হে রাসূল, আপনার হাতে যারা হাত দিল তাদেরকে বলে দিন যে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তার মানে মানব স্রোতে পৃথিবীতে এসেছেন রাসূল, ইহাতে নাই কোনো ভুল। তবে আরেকটু কুল যদি আমরা খুঁজে পাই, সেটি হলো সূরা কাহাফের মধ্যে যদি যাই, তা সেখানেও আল্লাহ বায়াত হওয়ার কথা বলেছে, মুর্শিদ ধরার কথা বলেছে, এবং যারা মুর্শিদ ধরল না তারা সুপথ পাইল না, এটা আল্লাহ সূরা কাহাফে বলেছেন। আমি প্রত্যেকবারই বলার চেষ্টা করি যাতে মানুষের নলেজে এটা থাকে। তো আরেকটা বিষয় হলো যে আমরা যে আল্লাহর কাছ থেকে এসেছি, এখন আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে আমাদের কোন কোন সাধনার দরকার, কোন সাধনার দ্বারা আমরা আল্লাহ পর্যন্ত আবার পৌঁছে যাব। আমাদেরকে সৃষ্টি করার পরে সমস্ত আত্মাদেরকে আল্লাহ আলমে আরোয়ার মধ্যে রেখেছিলেন, আর সেই আলমে আরোয়া থেকে আমরা এই পৃথিবীতে এসেছি। তো এই পৃথিবীতে এসেছি, এখন এখানে আমাদের গন্তব্য শেষ নয়, আমরা বিদেশে এসেছি, আমরা পরবাস, আমাদেরকে যেতে হবে সেই সেই আলমে আরোয়া থেকে যেমন এসেছি সেরকম মুক্তি পেতে হলে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে কিভাবে পৌঁছতে হবে এবং সেই সাধনাগুলো কি, সেই সাধনাগুলোর আমি কিছু ইঙ্গিত করছি। যেমন আল্লাহ কোথায় বিরাজমান? আল্লাহ বাতাসের মধ্যে বিরাজমান। বাতাস কোন জায়গায় নেই? বাতাস সব জায়গায় আছে, বাতাসবিহীন কোনো জায়গা নেই। সমস্ত বাতাসের মধ্যে যদি আল্লাহ বিরাজমান থাকে, তাহলে আমি যে শ্বাস প্রশ্বাস নিতেছি, এই শ্বাস প্রশ্বাসের সাথেও আল্লাহ বিরাজমান, আল্লাহ আছে। কিন্তু এই বাতাসের সাথে যে আল্লাহ যাওয়া আসা করে, কিন্তু আমরা তাকে দেখি না, ধরতে পারি না।
তাই বলি, তাকে দেখতে হলে, তাকে পাইতে হলে সে আল্লাহ পবিত্র, মহাপবিত্র। আর সেই মহাপবিত্র হতে হলে আমাকে পবিত্র হতে হবে। আর সে আমার মধ্যে যে বায়ু বসতেছে, আসা যাওয়া করতেছে, এই বায়ুকে আমার পবিত্র করতে হবে। সেই বায়ুকে পবিত্র করতে হলে আমার কি কি করতে হবে? যেমন হাতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পোড়া, শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশানুরে, অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে ঘুরা, এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা, এই তিন তালাতে এক নাম ফুটে হাহাকার এক শব্দ উঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে দেখছে রসিক যারা, ভালোবাসা ভবের আশা মিটাই আছে তারা। কেন তোমরা দৌড়াইলে না এই দমের গোড়া? আমরা যদি সেই দমের গোড়ার সাধনা করতাম, মোরাকাবা মোশাহেদায় আমল করতাম, এবং এই বাতাসের যে একটা সাধনা আছে সেই সাধনাগুলো যদি আমরা করতাম, তখন সে বাতাস পবিত্র হতো, আর মহাপবিত্র আল্লাহ সে বিরাজমান হতো সে বাতাসের মধ্যে। তখন সে আল্লাহ আমার মধ্যে যখন পবিত্র স্থান পাইত, তখন আল্লাহকে দেখার সৌভাগ্য হইত, আল্লাহর মেরাজের সৌভাগ্য হইত, এবং আল্লাহর সাথে মিশিবার সৌভাগ্য হইত। তখন সেই যেখান থেকে আমরা এসেছিলাম সেখানে আবার ফিরতে পারবো। ওখানে না ফেরা পর্যন্ত এই পৃথিবীতে আমরা কেউ কোনো প্রাণী মুক্ত নয়। তাই আজ আমি সাধন তত্ত্বে যেই কথাগুলো বললাম, এই সাধনাগুলো আমাদের করতে হবে, একা একা হবে না। এই সাধনগুলো করতে হলে আমাদের মুর্শিদ ধরতে হবে, এবং মুর্শিদের কাছে গেলে তখন তিনি আমাকে এই সাধনগুলো দেবে। যেমন একটা কথা বলা হয়েছে, যাবে যদি ছুটে আয় সন্তরে কই মন পাগল, ঘোর অন্ধকার ভয়ের সঞ্চার না আছে পথের সম্বল, এই অষ্ট ধাতুর দেহখানি চালাইতেছে খুদ কোম্পানি, মধ্যস্থলে আছে পানি, হাওয়ার যোগে হয় প্রবল, উপরে জলে পরশমণি, নিচে গোমায় অষ্টফণি, হংসরূপে ওঠে ধ্বনি, সোহাং শব্দে চলাচল। এই মূলদ্বার হইতে নিয়া কুম্ভকেতুম আটকা দিয়া, ধীরে ধীরে চোখ মুদিয়া ধ্যান করো সহস্রদল। তাহলে আমরা যদি এই সাধনাগুলি মুর্শিদের কাছে নিয়ে যখন করব, তখন আমরা আমাদের সে বায়ু পবিত্র হবে, আর সেই পবিত্র বায়ুতে যখন আসবে আল্লাহ, তখন আমাদের দেখার, কথা বলার, সম্পর্ক করার আমাদের সুযোগ হয়ে যাবে, আমাদের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আর তখন মানুষ বান্দা থেকে বন্ধু হইতে পারে। আর আল্লাহ বলেছেন কোরআনে, আমার বন্ধুদের কোনো ভয় নেই, তারা কোনোদিন চিন্তিত হবে না। আর এই মুর্শিদ ধরা ছাড়া কিন্তু এই সাধনা করা যাবে না। মুর্শিদ ধরা ছাড়া যদি কেউ এই দমের সাধনা করে, তাহলে তার এক অ্যাক্সিডেন্ট করতে পারে, একটা দুর্ঘটনা করতে পারে। আর যখন মুর্শিদ তাকে দেখাই দেবে যে বাবা তুমি এইভাবে করবা, তখন আমি করতে করতে একদিন সাকসেস পথে চলে যেতে পারবো। তো এই বলেই আজ রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।